নূরানী মাদ্রাসা আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত। নামাজ, রোজা, কালিমা, সেজদা, রুকু, অজু, তাসবিহ, তাহলিল, এগুলা কোন মাদ্রাসায় শিখায়? আস্তে বলেন কেন, কোন মাদ্রাসায়? আর এখন নুরানি মাদ্রাসার বারোটা বাজানোর জন্য নিয়ত করছে, প্রাইমারি স্কুলে নাকি কিসের টিচার দিবে? আচ্ছা, গান শিখা জরুরি না কোরআন শিখা জরুরি? একটা মানুষ যদি 1000 গান মুখস্থ করে, একটা নেকিও কি পাবে? কিন্তু কোরআন থেকে যদি একটা অক্ষর আপনার সন্তান পড়ে, প্রতি অক্ষরে অক্ষরে 10 10 নেকি আছে না নাই? রাসূল বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তি নিজে কোরআন পড়ে, অন্যকে কোরআন শিক্ষা দেয়। প্রত্যেকটা মাদ্রাসা কোরআনের শিক্ষা আছে না না? আমার কলেজার ভাইয়েরা, আপনি যদি আপনার ছেলেকে পোশাক আশাকে স্মার্ট করেন, আপনি যদি আপনার ছেলেকে বিশ্ববিখ্যাত গায়ক বানান, 1 কোটি গানও যদি তার আপনি শিক্ষা দেন, আপনার কবরের পাশে দাঁড়ায় একটা গান গাওয়ার ক্ষমতা তার নাই, সে গাইবেও না। কারণ গায়ক নিজেই জানে বাপের কবরের পাশে দাঁড়ায় গান গাওয়া যায় না, কোরআন তেলাওয়াত করা লাগে। আর আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, ওই সন্তান যদি আপনার কবরের পাশে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে, দোয়া করে, আপনার কবর আযাব মাফ করে দিবেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, একজন সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা কবরে অবস্থান করছেন। কোথায় অবস্থান করছে? আমার আব্বা আম্মা কবরে আছে। রাসূল গো, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল করলে আমার আব্বা আম্মার কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহর নবী এই কথা বলেন নাই যে সুন্দর জামা কাপড় পরো, সুদর্শন পুরুষ হও, এমন কথা রাসূল বলে নাই। রাসূল বলেন, দুইটা আমল করো। 1 নাম্বার মা বাপের জন্য দোয়া করো, 2 নাম্বার মা বাপের জন্য সদাকা করো। রাসূল বলেন, সন্তান যখন মা বাবার জন্য সদাকা করে, সাথে সাথে বাবা মায়ের কবরের আযাব বন্ধ হয়ে যায়। বাংলাদেশের সুদর্শন যুবক জানাজা পড়তে জানে না। কথা কন না কেন? এরকম যুবক আসেনি? হেতের নাম কি? হ্যাঁ, নাম শুনলেও কুত্তা বেসকি মারে, এরকম নাম আসেনি? বাপের জানাজা পড়তে গেছে না মার জানি না, জানাজা পড়তে গেছে মেয়েদের প্লাজো পইরা।
হুশ আছে নি আপনাদের? কি পইরা? হেতে বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ। চিন্তা করা যায়, মানুষের রুচি হয় এত নোংরা। একটা ছেলে সারাদিন মেয়েদের পোশাক আশাক পরে ঘুরে, হাতের মধ্যে বালা, কানের মধ্যে জিনিস, গলার মধ্যে মালা। আচ্ছা, এটা কি পুরুষ না হিজড়া? হেতে বলে সুদর্শন পুরুষ। জানাজা পড়তে গেছে, মেয়েদের জামা কাপড় পরে জানাজায় দাঁড়াইছে। কি সন্তান রেখে গেছেন আপনি? কপাল পোড়া মা বাপ। আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য কবরের পাশে দাঁড়ায় দোয়া করতে পারে না। আপনি কপাল পোড়া মুসলমান, আপনি কপাল পোড়া। আপনার কপাল ভালো হবে তখন, আপনি মরার পরে আপনার সন্তান যখন দোয়া করবে, রব্বির হামহুমা, পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নূরানী মাদ্রাসা থাকবে যতদিন নামাজ থাকবে। আরো জোরে বলেন, নামাজ থাকবে ততদিন। কারণ নামাজ কিভাবে পড়তে হয় কামেল ক্লাসে শিখায় না, নামাজ কিভাবে পড়তে হয়, রুকু কিভাবে দিতে হয়, সেজদা কিভাবে করতে হয়, ওযু কিভাবে বানাইতে হয়, এটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দেওয়া হয় না। প্রত্যেকটা শিক্ষা নূরানী মাদ্রাসায় আছে না না?